একের পর এক আর্থিক দুর্নীতি পুলিশে। মুখ পুড়ছে সিপাহীজলা জেলা পুলিশের। এবার 74 লক্ষ টাকা অর্থ নয় ছয়ে গ্রেফতার বিশালগড় থানার ট্রাফিক ইন্সপেক্টর। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। এবার পুলিশেও একের পর এক আর্থিক দুর্নীতি প্রকাশ্যে। চোর পুলিশের খেলায় এবার একাংশ পুলিশের বিরুদ্ধে বেরিয়ে আসছে আর্থিক নয় ছয়ের অভিযোগ। এই ধরনের আর্থিক নয় ছয়ে কার্যত মুখ পুড়ছে সিপাহীজলা জেলা পুলিশের। আর্থিক দুর্নীতির শিকড় এতটাই গভীরে গেল যে এবার অভিযোগ ফাইন মানির 74 লক্ষ টাকার অর্থ গিলে খাওয়ার। অভিযোগ উঠল বিশালগড় থানার ট্রাফিক ইন্সপেক্টর অমরজিৎ দেববর্মার বিরুদ্ধে। গ্রেফতার করা হলো অভিযুক্ত এই ট্রাফিক ইন্সপেক্টরকে। এই ঘটনায় সাংবাদিক বৈঠক করেছেন সিপাহীজলা জেলার অতিরিক্ত জেলা পুলিশ সুপার রাজীব সূত্রধর।
আসলে আপনারা জানেন, আমরা ট্রাফিক এনফোর্সমেন্ট করি। ট্রাফিক এনফোর্সমেন্টের সময় আমাদের fine money collect হয়। তো fine money collect year ending এর পর আমরা এটা রিকনসাইল করি। তো এবারও রিকনসিলিয়েশনের সময় যখন আমরা দেখি, তখন কিছু একটা অ্যামাউন্টের মধ্যে প্রায় 74 লাখের মতো একটা গরমিল দেখা যাচ্ছিল। তো অ্যাকর্ডিংলি আমরা যখন ডকুমেন্টস এবং গভর্নমেন্ট চালান যখন আমরা দেখি, তখন দেখতে পাই যে বিশালগড় ট্রাফিক ইউনিট থেকে একটা ওই অ্যামাউন্টটা গভর্নমেন্ট ট্রেজারি চালানে জমা হচ্ছিল না। তো ট্রাফিক ইউনিটের এই ইন্সপেক্টর অমরজিৎ দেববর্মা, যিনি ওই traffic amount collection এবং ডিপোজিটের দায়িত্বে ছিলেন, ওনাকে আমরা এনকোয়ারি করি। এনকোয়ারি করার পর উনি জমা দিয়েছেন, অ্যাকসেপ্ট করেছেন। কিন্তু পরবর্তী সময়ে যখন আমরা ফার্দার ইনভেস্টিগেট করি ব্যাপারটা ইন্টারনালি, তখন দেখা গেল যে উনি ব্যাপারটাকে আমাদের থেকে হাইড করেছে এবং ওই টাকাটা উনি আত্মসাৎ করেছে। তো ওনাকে enough ample opportunity আমাদের তরফ থেকে দেওয়া হয়েছিল যে এটা যেন উনি ফিরিয়ে দেয়, কিন্তু উনি আমাদের সেই অপরচুনিটি করেনি। আলটিমেটলি আমরা ওনাকে গভর্নমেন্ট যে অ্যামাউন্ট, ওই অ্যামাউন্ট মিস অ্যাপ্রোপ্রিয়েশনের জন্য ওনার এগেনস্টে আমরা under section 314, 316 within bracket 5 এবং 318 উইদিন 4 ভারতীয় ন্যায় সংহিতার আন্ডারে একটা কেস বিশালগড় পিএসে রেজিস্টার করি এবং ওনাকে অ্যারেস্ট করে আজকে বিশালগড় কোর্টে ফরওয়ার্ড করা হয় with a prayer 3 days police remand.
Sir, মোট কত দিন যাবত উনি টাকাটা জমা করছিল না?
উনি আসলে বিগত 2023 থেকেই ট্রাফিক ইউনিটে আছে। তো আমাদের পুরো বছরের টাকা জমা হয়েছে। আটটা চালানের এগেনস্টে উনি টাকা জমা দেননি। ওই অ্যামাউন্টটার জন্য আমাদের এই কেসটা।
যাদের উপর সমাজ কিংবা রাজ্যের আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্ব, অর্থাৎ পুলিশ দপ্তরে এত বড় আর্থিক ঘোটালার অভিযোগ, তাও পুলিশের বিরুদ্ধেই। এতে অনেকেই পেছনে বড় রহস্যের গন্ধ পাচ্ছেন। সিপাহীজলা জেলা পুলিশের অন্তর্গত বিশালগড় থানার ট্রাফিক ইন্সপেক্টর অমরজিৎ দেববর্মা নিজেই কি এত বড় অর্থ গায়েব করেছেন, নাকি এই চক্রে থাকতে পারে পুলিশের আরও কেউ?
নাকি এর পেছনে কাজ করেছে অন্য কোনো মাথা? পেছনে এই আর্থিক ঘোটালার শিকড় আরো গভীরে নয় তো, এমন আশঙ্কা অনেকের। আর এই আর্থিক ঘোটালা কাণ্ডে প্রয়োজন আরো সঠিক তদন্ত। একমাত্র সঠিক তদন্তেই এই ধরনের ঘোটালার সঠিক চিত্র সামনে আসতে পারে বলে মত অনেকের। তবে কোন দিকে যায় পুলিশের এই আর্থিক নয়ছয়ের মামলার গতি প্রকৃতি, এটাই এখন দেখার বিষয়। Bureau report, Reputed TV Tripura.
আমাদের বিশালগড়ে first time open হয়ে গেছে advance diagnosis centre. এখন আপনাদের শারীরিক সমস্যাকে চিহ্নিত করে সঠিক চিকিৎসা নেওয়া হলো আরো সহজ, যেখানে থাকছে 2D, 3D, 4D ultrasonography, elastography, DR X-ray, liver scan, সাথেই রয়েছে 2D echocardiography, computerized ECG, OPG and PFT-র মতো সার্ভিসেস। এই সকল সার্ভিসেসগুলি আপনারা পেয়ে যাবেন একমাত্র Micropath Lab and Diagnostic Center, যেটা লোকেটেড বিশালগড় হসপিটালের ঠিক অপোজিটে। তার পাশাপাশি তাদের কিন্তু একটা স্পেসিফিক মেডিকেল হল রয়েছে, that is called Sabitri Medical Hall. So doctor দেখানো থেকে শুরু করে নির্দিষ্ট রোগের টেস্ট এবং মেডিসিনস, এই তিনটা জিনিস তোমরা একটা জায়গা থেকেই পেয়ে যাচ্ছ। নিজের পরিবারকে সুস্থ এবং সুরক্ষিত রাখতে আজই ভিজিট করুন মাইক্রোপ্যাথ lab and diagnostic সেন্টারে।
আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন, তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট। সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন messrs Damodar bricks industries, Chintaram Kobrapara, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number 9863020023 অথবা 9612247464।
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, 500 এমএল এর জল দিন তো।
What's wrong with you?
আমরা জানি রোজ 3 থেকে 4 লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং 9 স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র fresh alkaline water. বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water. Drink the difference.